এবার বিতর্কিত ওয়াকফ আইনের বিরুদ্ধে অবস্থান নিল ভারতের বেশ কয়েকটি রাজ্য। কেন্দ্রীয় সরকার প্রণীত আইনটি নিজ নিজ রাজ্যে বাস্তবায়ন করতে চায় না ক্ষমতাসীনরা। কেন্দ্রীয় সরকারের বিপরীতে অবস্থান নিয়েছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক সহ আরও কয়েকটি রাজ্য। এমনকি আইনের বাস্তবায়ন ঠেকাতে আদালত পর্যন্ত ছুটে যাওয়ারও নজির রয়েছে রাজ্যগুলোতে।
সংশোধিত ওয়াকফ আইনকে ঘিরে গেল কদিন ধরে রণক্ষেত্র আড়াই কোটি মুসলিমের নিবাস পশ্চিমবঙ্গ। আইনটি পার্লামেন্টের দুই কক্ষে পাশ হওয়ার পর থেকেই দফায় দফায় বিক্ষোভ করছে রাজ্যটির মুসলিম জনগোষ্ঠী। নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে ঘটেছে প্রাণহানির ঘটনাও। তবে শুরু থেকেই সরব খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আরও স্পষ্ট বার্তা তার, ওয়াকফ আইনকে সমর্থন করে না পশ্চিমবঙ্গ সরকার। সোশ্যাল হ্যান্ডেল এক্স বার্তায় সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। আইনটি রাজ্যে কার্যকর হবে না বলে জানিয়েছেন তিনি। ওয়াকফ আইনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে ভারতের সর্বদক্ষিণের রাজ্য তামিলনাড়ু। এরই মধ্যে বিতর্কিত আইনটির বিরুদ্ধে প্রস্তাবনা পাশ করা হয়েছে রাজ্যটির বিধানসভায়। আইনটির বাস্তবায়ন রুখতে প্রধানমন্ত্রী বরাবর চিঠিও দিয়েছেন মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। এমনকি সুপ্রিম কোর্টে আবেদনও করেছে তার দল ডিএমকে। এর আগে আইনটির বিরুদ্ধে অবস্থান নিয়ে কালো ব্যাজ পরে বিধানসভায় উপস্থিত হন দলটির নেতৃবৃন্দ।
This act is against uh, several articles of the uh, Constitution, uh, especially Article twenty-six, uh, which gives all uh, religious communities the right to
এই আইন সংবিধানের পরিপন্থী, বিশেষ করে সংবিধানের ছাব্বিশ ধারার বিরুদ্ধে যায়, যেখানে সমস্ত ধর্মীয় সম্প্রদায়কেই তাদের নিজস্ব সম্পত্তি পরিচালনার অধিকার দেওয়া হয়েছে।
এদিকে আইনটিকে কেন্দ্র করে ভারতের আরেক রাজ্য কর্ণাটকও অবস্থান নিয়েছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। ওয়াকফ আইন বাস্তবায়িত হবে না দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রাজ্যটিতে।
अमेंडमेंट बिल के लिए ममता बनर्जी ने भी डिसीजन लिया है, तमिलनाडु के चीफ मिनिस्टर ने भी डिसीजन लिया है, हमारा केरला का गवर्नमेंट ने भी डिसीजन लिया है और कर्नाटका गवर्नमेंट भी हम लोग ने भी डिसीजन लिया है।
ওয়াকফ বিল নিয়ে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালার সরকাররা সিদ্ধান্ত নিয়েছে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি এই আইন আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা আদালতের মাধ্যমে এই সংকট সমাধানের চেষ্টা করব।
ये वक्फ अमेंडमेंट बिल का हमारा सहकार नहीं है, हमने भी डिसीजन लिया है।
কর্ণাটকে এই আইন কার্যকর করব না।
अभी इसके अंदर में ही आपके।
একই চিত্র সাতাশ শতাংশ মুসলিম জনসংখ্যার রাজ্য কেরালায়। আইনটির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে সরকারি কোনো সিদ্ধান্ত না এলেও প্রতিবাদে রাস্তায় নেমেছে বড় বড় মুসলিম দলগুলো। বহু রাজনীতিবিদও অবস্থান নিয়েছেন রাজ্য সরকারের মুখোমুখি। এর আগে দুই হাজার বিশ সালে বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন বিরোধী প্রস্তাবনা পাশ হয় রাজস্থান, কেরালা, পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাবের বিধানসভায়। অনিক রহমান, যমুনা নিউজ।